আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। নতুন একটা কাজের ভিডিও দিলাম। এটা এলজি দেড় টন এসি। আউটডোর ঠিক আছে, ইনডোর মনে হচ্ছে সমস্যা, লিক আছে। গ্যাস দিলে এক মাস চলে, তারপর আর ঠান্ডা হয় না, গ্যাস কমে যায়। কিন্তু কোথাও লিক খুঁজে পাচ্ছি না। আউটডোর ভালো করে চেক করলাম, সবগুলা জয়েন্টও চেক করলাম, কোথাও লিক দেখতে পাচ্ছি না। এখন ইনডোরে দেখার চেষ্টা করছি কোথাও লিক আছে কি না, কিন্তু ইনডোরেও ওইভাবে কোনো সিমটম দেখতে পাচ্ছি না, কিন্তু গ্যাস কমে যায়। এই এসিটা নিয়ে খুবই সমস্যায় আছে উনি। আমি চেষ্টা করছি এটাকে হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট করে দেওয়ার জন্য। আমি লিক খুঁজে বের করার জন্য ইনডোরের কাভার খুলে দেখতেছি, কিন্তু এখানেও আমি কোনো সিমটম দেখতে পাচ্ছি না। যদি না হয় তাহলে আমি পুরো ইনডোর খুলে নিচে নামিয়ে চেক করব। ধন্যবাদ সবাই।